আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আনসার সদস্যদের মুক্তির মহা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রাষ্ট্র, শিক্ষার্থী ও জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসারদের মুক্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী আনসার সদস্যদের পরিবারে ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করেন। এতে দেশের বিভিন্ন অঞ্চলের প্রায় অর্ধ শতাধিক মানুষ অংশ নেন। তারা সবাই সচিবালয়ের সামনে আন্দোলনে অংশ নেওয়া গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা আনসারদের আত্মীয় ও পরিবারের সদস্য। মানববন্ধনে অংশ নেওয়া ব্যক্তিদের পঁচিশে আগস্ট সচিবালয় অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সাধারণ আনসার সদস্যদের পরিবারের পক্ষ থেকে রাষ্ট্র, শিক্ষার্থী ও জনসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করছি। গ্রেপ্তার আনসারদের পুনরায় চাকরিতে বহাল চাই। গ্রেপ্তার আনসারদের বেতন ভাতা রেশন পরিশোধ করো। গ্রেপ্তার আনসারদের নিঃশর্তে মুক্তি চাই। জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড সহ বিভিন্ন ব্যানার ও ফেস্টুন প্রদর্শন করতে দেখা যায়। মানববন্ধনে কিশোরগঞ্জ থেকে আসা মোজাম্মেল হক বলেন, আমার ছোট ভাই মাহফুজুল হক আনসার সদস্য হিসাবে মুন্সিগঞ্জে কর্মরত ছিল। আন্দোলনের অংশ নেওয়ার ব্যাপারে আমরা কিছুই জানতাম না। পরবর্তী সময় জানতে পারি সে গ্রেপ্তার হয়েছে। আমরা এই ঘটনায় পরিবারের সদস্য হিসাবে রাষ্ট্র, সরকার এবং ছাত্রদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যারা তাদেরকে আন্দোলনে নিয়ে এসেছে তাদের শাস্তি নিশ্চিত করা হোক। আমার ছোট ভাই নিরপরাধ, তাকে যেন অবিলম্বে ছেড়ে দেওয়া হয় সেই দাবি জানাচ্ছি। ময়মনসিংহ থেকে আসা মোহাম্মদ রইসউদ্দিন বলেন, আমার বোন জামাই ঢাকাতে আনসার সদস্য হিসাবে কর্মরত ছিল। তার পরিবার এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তারা অনিশ্চয়তার দিন কাটাচ্ছে। আমরা চাই কারাগারে থাকা আনসার সদস্যদেরকে ক্ষমা করে যেন মুক্তি দেওয়া হয়। আনসার আন্দোলনের মাস্টারমাইন্ডদের শাস্তির মুখোমুখি দাঁড় করানোর দাবি জানান জয়পুরহাট থেকে আসা মোহাম্মদ শামসুল ইসলাম। গত ছাব্বিশে আগস্ট চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেন আনসার সদস্যরা। পরে ভাঙচুর এবং শিক্ষার্থীদের ও সেনা সদস্যদের উপর আকস্মিক হামলার ঘটনায় আনসার সদস্যদের বিরুদ্ধে ঢাকার চার থানায় মামলা করে পুলিশ। এসব মামলায় এজাহারনামায় চারশো ছাব্বিশ জন এবং অজ্ঞাতনামা সহ দশ হাজার আনসার সদস্যদেরকে আসামি করা হয়েছে। মামলায় গ্রেপ্তার করা হয় অনেক আনসার সদস্যকে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আনসার সদস্যদের মুক্তির দাবিতে তার পরিবাররা মানববন্ধন কর্মসূচি করেছেন এবং তাদের হাতে বিভিন্ন ধরনের ব্যানার সহ বিভিন্ন ফেস্টুন দেখা গেছে। তো আপনি কি চান আনসারদের সাধারণ মুক্তি দিয়ে তাদের কাজে বহাল রাখা হোক, নাকি শাস্তি চান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।